সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শিলিগুড়ি থেকে আমি দীপু, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ শুক্রবার, কালকে আমাদের নাচের প্রোগ্রাম আছে 3 তারিখ, মানে শনিবার দিন। আর আজ অনেকগুলো কাজ বাকি আছে, এখনও পার্লার যেতে হবে, একটু ভুরু তুলতে যাব, আর কিছু কেনাকাটাও বাকি আছে, সাদা কালো চুড়ি কিনতে হবে, আরও কিছু জিনিস বাকি আছে, সেগুলো কিনতে যাব আজ বিকেলবেলা। সকালবেলা সব বাসি কাজ সেরে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্না করছি লতি দিয়ে রুই মাছ, খুব কম মশলা দিয়ে। আর একটা রসুন বাটা করব, রসুন আমি একটু ভেজে নিয়েছি। আর আছে ধনে পাতা, ধনে পাতা এখন বাটা করে নিব বড়মশাইয়ের জন্য। ধনে পাতা বাটা হয়ে গেছে, রসুনটা বেটে নিব এখন। আর এইদিকে কিছু জামা কাপড় ধুয়ে আমি মেলে দিচ্ছিলাম, যেহেতু কালকে তো আর সময় পাবো না, কারণ মেয়েকে সাজাতে হবে, নিজে সাজতে হবে। আর আমাদের দীনবন্ধু মঞ্চে 4:30 থেকে 5টার মধ্যে ঢুকে যেতে হবে, যেহেতু 5:30 থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর নাচ শেষ হতে হতে আমাদের 9:30 হয়তো 10টা বেজে যাবে। তো বাড়ি আস্তে আস্তে হয়তো আমাদের 10:30 কিংবা 11টাও বাজতে পারে। আর এদিকে বড়মশাই কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছিল বাড়ির জন্য, তেল, লবণ, আটা, সাবান, চিনি, আরও কিছু। আর মেয়ে তো এদিকে স্কুল থেকে চলে এসেছিল, তো আমি ভাবলাম ওর নখটা একটু কেটে দিই, অনেকটাই বড় হয়েছে। ইশু সোনাকে নিব না, আমরা এখন যাব পার্লারে। ভাস্তা আর আমার মেয়ে খেলবে। আর এদিকে বড়মশাইও চলে এসেছে চেম্বার থেকে। আমি আর বৌদি যাচ্ছি পার্লারের দিকে। আমার ভুরু তোলা হয়ে গেছে, আমি এদিকে বসেছিলাম, আরেকটা দিদি করে দিচ্ছিল। আর ওই পাশে চেয়ারটায় বৌদি বসেছে, তো বৌদিকে এখন ভুরু তুলে দিবে। আমি আর মেয়ে এদিকে বসে পড়েছি সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য, কারণ মেয়ের 3টা গানে নাচ থাকবে, আমারও 3টা গানে নাচ আছে, কত্থক, রবীন্দ্র নৃত্য আর ফোক ড্যান্স। ইশু সোনাকে রেডি করছিলাম, আর আমি উপরের র্যাপারটা শুধু পরে নিয়েছি। আমি ওকে রেডি করে তারপরে আমি নিজে রেডি হব। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। এদিকে বৌদি দাঁড়িয়ে আছে, আর আমার পাশে আছে আমার ভাস্তি বর্ষা, ও আমাদের সঙ্গে নাচ শিখে। আর মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে আছে আমার মেজো দেওর, মেজো দেওর আর বরমশাই নিয়ে এসেছে আমাদের এখানে। তো 7 নম্বরে ছিল আমাদের রবীন্দ্র নৃত্য, তো এখানে আমাদের নাচ চলছিল।
সত্যি কথা বলতে এই প্রথমবার আমি কোনো মঞ্চে নাচ করছি, মনের মধ্যে অনেকটাই আনন্দ হচ্ছিল। আর এখানে আমাদের শুরু হয়েছে গুরু বন্দনা, কত্থক, ত্রিতাল। কত্থকটা হয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম রেডি হওয়ার জন্য, মাঝখানে আরও নাচ হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের আধুনিক নৃত্য রঙ্গিলা বাঁশিতে কে ডাকে। আর এখানে শুরু হয়ে গিয়েছে আমার মেয়ের নাচ, নজরুল নৃত্য, একেলা গৌরী জলকে চলে। ইস্যু সোনার কত্থক নাচ চলছে। এরপরে আছে লোকনৃত্য, ধিতাং ধিতাং মাদল বাজে সেই গানটিতে। এখানে হচ্ছে রবীন্দ্র নৃত্য, আমাদের গুরুমা নাচ করছে। যিনি মাঝখানে দাঁড়িয়ে নাচ করছে তিনি হলেন আমাদের গুরুমা, যার কাছে আমরা নাচ শিখি। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমরা আনন্দলোকে গানটিতে মোমবাতি হাতে ধরে সবাই দাঁড়িয়ে আছি।
ইস্যু, ইস্যু দেখাও, হাতে কি দেখাও। বর্ষা।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। আর আমাদের অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়ি চলে যাব। এদিকে দেখো অনেকে চলে গিয়েছে বাড়িতে, রাত অনেক হয়ে গেছে, রাত 10টা বাজে এখন। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।